এই, তোমার বাড়ির মালিককে ডাক দাও তো।
তুমি?
এই ছোট লোকের বাচ্চা, তোর সাহস হয় কিভাবে আমাকে তুমি করে বলার?
কি ব্যাপার, তুই ওকে চিনিস নাকি?
হ্যাঁ মা চিনি, ও আমাকে রাস্তাঘাটে ডিস্টার্ব করে, বুঝতে পারছো? আমাকে নাকি ভালোবাসে, আমাকে অনেক ভালোবাসে সে। রাস্তাঘাটে যেখানেই দেখে সেখানেই থামে, আমার সাথে কথা বলতে চায়। তুমি একবার চিন্তা করো, 2 টাকার ফকিন্নি হয়ে আমাকে ভালোবাসার সাহস করে। কথা আছে না, ছেঁড়া খাতায় শুয়ে চাঁদ ধরার স্বপ্ন, ঠিক সেই রকমের।
ঠিকই বলছিস, একটা কাজের ছেলে কিনা আমার মেয়েকে ভালোবাসবে, এত সাহস আসে কোথা থেকে? একটা না আরেকটা চড় দে।
না মা বাদ দাও, হাতে সময় নাই, এখন আর ওকে কিছু বলবো না। আসছি একটা শুভ কাজে, কাজটা শেষ হোক। এইবারে বউ হয়ে খালি আমি একবার আসি, ওকে লাথি মেরে তারপরে বাড়ি থেকে বের করে দিব, চাকরের বাচ্চা। যা এখন তোর মালিককে গিয়ে ডেকে নিয়ে আয়।
মাহে, আমি বলি কি, একটা মানুষের সম্পর্কে কিছু না জেনে না শুনে তাকে কিন্তু এভাবে অপমান করা একদমই ঠিক না।
তা কি জানবো তোর সম্পর্কে? তুই মানুষের বাসায় কিভাবে কাজ করিস সেগুলো বিস্তারিত আমাদের জানতে হবে।
আর তাছাড়া আমরা নিজের চোখে যেটা দেখলাম সেটা কি ভুল দেখছি? যাও, কথা না বাড়িয়ে তোমার মালিককে ডাকো।
কথা আছে না, খালি কলসি বাজে বেশি, ওর অবস্থাটাও সেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, এখানে কি নিয়ে কথা হচ্ছে?
আরে আঙ্কেল, কি নিয়ে আর কথা হবে, এই ছোট লোকের বাচ্চাকে নিয়ে কথা হচ্ছিল। ওকে শিখাচ্ছিলাম মানুষের কিভাবে মান সম্মান দিতে হয়।
ছোট লোক? আপনারা ছোট লোক কাকে বলছেন?
আরে চিনি না, অনেক ভালো করে চিনি। আমার পিছনে পইড়া আছে, আমাকে রাস্তাঘাটে অনেক বিরক্ত করে। চিন্তা করেন, ওর সামর্থ্য অনুযায়ী ও মেয়ে খুঁজবে, তা না ও আমার পিছনে পইড়া আছে।
আসলে হ্যাঁ, চাকরদের মাথায় তুললে এরকমই হয়, আপনি বেশি মাথায় তুলে ফেলেছেন।
আমি খালি বিয়ে করে এই বাড়িতে আসি আঙ্কেল, তারপর দেখবেন ওকে আমি কিভাবে শায়েস্তা করি। ঘাড় ধাক্কা দিয়ে ওকে আমি বের করে দিব।
আচ্ছা ভাইজান, আসলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি কথা বলবো না ভিতরে যাব আপনার ছেলেটাকে দেখবো?
না, ভেতরে আর যাওয়ার কোনো দরকার নাই। ভেতরে যাকে দেখার জন্য যাচ্ছেন সে আপনাদেরকে দেখে ফেলছে, ইভেন আপনারাও তাকে দেখে ফেলছেন।
মানে?
মানেটা বুঝতে পারতেছেন না? আপনারা কতটা নির্বোধ। আপনারা যাকে দেখতে আসছেন এবারের একমাত্র উত্তরাধিকার নুরালি, সেটা আমি। কি হা করে আছেন কেন? খুব অবাক হয়েছেন তাই না? অবশ্যই অবাক হওয়াটাই স্বাভাবিক, কারণ এরকম একটা চাকরের বেশের ছেলে নাকি এইবারের উত্তরাধিকার। এই যে মাহি, কি যেন বলছো তুমি? তোমাকে আমি রাস্তাঘাটে ডিস্টার্ব করি না? তোমাকে আমার ভালো লাগছিল, ভালোবেসে ফেলছিলাম তোমাকে, এজন্য বিয়ে করতে চাইছিলাম। সেই কথাটাই তোমাকে রাস্তায় বলতে গেছিলাম, কিন্তু তুমি আমার সাথে রিয়্যাক্ট করছো, আমাকে যা ইচ্ছা তাই বলে অপমান করছো, ফকিন্নির বাচ্চা বলছো, কিচ্ছু মনে করি নাই। সেই জন্য আমি কি করছিলাম জানো? এই জন্য আমার বাবাকে দিয়ে তোমাদের বাড়িতে প্রস্তাব পাঠাইছিলাম, যেন তুমি আমাদের বাড়িতে আসো, আমাকে দেখো, আমাকে জানো, তারপর আমরা ঘরোয়াভাবে একটা বিয়ে করি। কিন্তু তুমি আমাকে তো যা ইচ্ছা তাই বলে ফেলছো। এখানে যখন তুমি আমাকে দেখছো, আমার পোশাক আশাক নিয়ে কথা বলতেছো, আমার পোশাক দেখে তুমি কি ভাবছো আমি ফকিন্নি, এবারের চাকর? আমি এরকম পোশাক কেন পরি জানো? কারণ আমি এগুলাতে কমফোর্ট, এগুলো পরতে আমার ভালো লাগে, আমি সিম্পলি চলতে পছন্দ করি, এই জন্য আমি এভাবে চলাফেরা করি। একটা মানুষের পোশাক দেখে মানুষকে জাজ করো? আরে আমার কাছে যে টাকা আছে এটা দিয়ে তোমার পুরো গোষ্ঠীকে কিনে আমি আবার বিক্রি করে দিয়ে আসতে পারবো। কার সাথে কি বলো?
তোমাকে পছন্দ হয়েছিল বিধায় তোমাকে বিয়ে করতে চাইছিলাম, কিন্তু যে মানুষটা মানুষকে সম্মানই করতে জানে না, সে আমার বাড়িতে কিভাবে টিকবে, আমার বাড়িতে কিভাবে সার্ভাইভ করবে, আমার মা আমার বাবা তাদের সাথে কি আচরণ করবে, এটার তো কোনো গ্যারান্টি নাই। এরকম মেয়েকে ভালোবাসা যায় না, এরকম মেয়ের সাথে সংসারও করা যায় না। আমি বলছিলাম, আমি আমার বাবাকে তোমাদের বাড়িতে পাঠাইছি, এটা আমার সব থেকে বড় ভুল ছিল, কারণ তোমার মতো মেয়ে কারো বাড়ির বউ হওয়ার যোগ্যতা রাখে না। বাবা, আমি তোমাকে বলছিলাম না এই মেয়েটাকে আমি বিয়ে করতে চাই? এখন তোমার সামনে আমি বলতেছি, এই মেয়েটাকে বিয়ে করা তো অনেক দূরের কথা, মেয়েটার চেহারাও আমি আর দেখতে চাই না। ওদেরকে এখান থেকে চলে যেতে বলো।
আপনাদেরকে আর বেশি কথা বলার নাই আমার, আপনারা এখান থেকে চলে যান, যান এখান থেকে।
আর একটা কথা, মানুষকে মানুষ হিসেবে সম্মান করতে শেখো, নয়তো আজকে আমি ছেড়ে দিছি। যে থাপ্পড়টা আমার গালে দিছো না, শুধুমাত্র ভদ্রতার খাতিরে আমি কিচ্ছু বললাম না, নয়তো এই থাপ্পড়টা আমি তোমার গালেও বসাইতে পারতাম। যাও।
দেখো আলিফ, আমি তো জানতাম না তুমি এত ভালো ফ্যামিলির ছেলে বা এত শিক্ষিত। আমি ভাবছিলাম তুমি রাস্তাঘাটের ছেলে, আমাকে সুখে রাখতে পারবে না। তোমার এত টাকা পয়সা আমি এগুলো জানতাম না, বা তোমার বাবার এত নাম দাম। এখন আমি ভুল করে ফেলছি না জেনে, তুমি আমাকে মাফ করে দাও। আমি তোমাকে বিয়ে করতে রাজি। সরি।
বাহ, কি নিখুঁত অভিনয়! এক সেকেন্ডের ভিতরে নিজের রং বদলায় ফেলছো। গিরগিটিও তোমার থেকে দেরিতে রং বদলায়। কি বলছো তুমি আমাকে? সরি? ক্ষমা চাচ্ছ আমার কাছে কেন? ও I C, এখন তো আমার বাড়ি গাড়ি টাকা পয়সা সবকিছু আছে, এটা তুমি জেনে গেছো। এখন তোমাকে সরি বলতে হবে, তোমার গিলটি ফিল হচ্ছে। এরকম মানুষের সাথে সংসার করা যায় না, আমি বলছি না। আর শোনো, শুধুমাত্র টাকা থাকলে সবকিছু হয় না। একটা মানুষ গরিব হলেও সে তোমাকে সুখে রাখতে পারে যদি সেই মানুষটা তোমাকে ভালোবাসে। আমি তোমাকে ভালোবাসছিলাম, কিন্তু তোমার মতো মেয়েকে নিয়ে সংসার করা যায় না। বলছি না, সম্মান থাকতে থাকতে এখান থেকে চলে যাও, নয়তো আমি কি যে করে ফেলবো সেটা আমি নিজেও জানি না।
সাব্বাস সাব্বাস বাবা, চল চল বাবা, এখন ভিতরে যাই।